করে জাল দিলে ভালো দুইজন লোক থেকে 2 ঘন্টায় হয়, আর যদি একজন লোক ডিল হয়ে যায় তুই 2.5 ঘন্টা 3 ঘন্টা লেগে যায়।
হ্যাঁ, ও ঢিল দিল।
ডিল দেখা গেছে আমি হেলো জাল দিতাম, হ্যাঁ অন্য কাজ করলো, আর যদি আমি জাল দিলাম হ্যাঁ তাহলে খাড়া থাকলে তাহলে
তাহলে এখানে আপনার 6-7 মণ রস আছে। এই 6-7 মণ রস থেকে
এক মনের মতন গুড় হইতে পারে।
গুড় হবে, এক মনের মতো গুড় হবে 6-7 মণ রস থেকে। হরদম জাল চলছে, এই তালের পাতা তালের ইয়া দিয়া, ওই যে উখ ক্ষেত, আমরা এখন উখ খাইতেছি, কাঁচা উখ। আর ওখানে বাবারি বাবারি দুয়ারি
এখানে একটু হিমুল দিস ফিরে আর সেই বাইসাপ দেয়া মেশিন দিয়ে সাথে সুন্দর সাউন্ড কমায় দিয়া সেটা ডেঙ্গি বয়া দিয়া পিয়াজ দেবে, এটা চালাই, ঠিক আছে?
দেখছেন?
এদিকে জানি।
তারা দুজন এটা বাংবো না, কাম আছে সেই গাছটা
এদিকে যে ফায়ার আসে, যন্ত্রণা আছে তো, নিয়ম নীতি আছে না।
কোন দাঁত ভাঙবি? নামারটা নামারটা দিয়ে ভাঙ্গিস না, এটা মুখ বান্ধ দিয়ে না পরে
এই আখের রসের গুড় খাইবেন, খাইয়ে সাথে যে দেওয়া
খাবার একটু লাভ নেই।
সাবা এই গাড়ি আইলে পরে
আছে 020 পেজ অ্যাড করা, ওইটাতে আপনারা কমেন্ট করেন, আর এটাতে ফলো দিয়েন, সাথে থাকেন।
আদার সাবান আছে খড়ি অভাব নেই, যে খড়ি আমি দেখ
আমরা আলোচনা সাপেক্ষে যাব, আমরা দেখি আজকে তৈরি হোক কি অবস্থা,
তবে গাইতে থামালে সেই হেটা লয়ে দিত না, লয়ে ফরো।
তা গুছাইলে সব ধরলে
পরে ওনাদের সাথে আমরা কাজ করবো ইনশাল্লাহ, যদি আপনাদের সমর্থন থাকে।
কোথাও কোয়ার ছেড়ে গেলে একটা তুই যা আছে সব লয়ে ফরো।
নাহলে আমরা নিজেরাই খাইয়াম, আপনারা যদি না খান, আমরা আইসি, আমরা নিজেরা অরিজিনাল জিনিস খোঁজন লাগে না ভাই। শরীর যদি পড়ে যা তো লোকজন পাইতেন না, আত্মীয় স্বজন পাইতেন না বিছানাত পড়ে গেলে।
কমা দে।
সুতরাং আপনি খুঁজে খুঁজা পরিশ্রম করে টাকা কামান, আবার পরিশ্রম করে খাবার খুঁজে বের করবেন, সেটা গুড় হোক চিনি হোক, কিন্তু খুব কম কিন্তু আছে। আর তাদেরকে উৎসাহ দিতে হবে, তাদের বিষয়গুলো ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে, কোথায় কোথায় অরিজিনাল তৈরি হয় সেখান থেকে আবার নিজেরা খাইতে হবে, কেউ যদি খাইতে চায় তাদেরকে আবার আয়োজন করে দিতে হবে। কারণ এখানে এমন একটা জায়গা, আমরা তো এখানে সকাল থেকে উপস্থিত, হ্যাঁ ওই পাশেই সব আছে, হ্যাঁ ওইখানে, হ্যাঁ ওই আখ ক্ষেত আছে, ওই যে দেখা যায় ওই আখ ক্ষেত থেকে আনছে, ওইখানে সব রেডি করছে, আর মেশিনপত্র আমরা সব সকাল থেকে দেখছি।
বহুত দূরে দূরে তো লোক আই.
এদের আমরা স্ট্যান্ডিং ছিলাম কাজ করার সময়, তাই আমরা চিন্তা করছি ঠিক আছে মানুষ এখন সব দেখবে সব খাবে, আমরা দেখাবো, নিজেরা খাবো, আপনারা খাইলে পেজে জানাবেন।
রবিকা, এ রবিকা, ঘর করে আয়ো, ভালোই একটা জিনিস তোমার লাগে হিলাইও।
পাশে যেটা 020 অ্যাড করা আছে ওইটা ব্যবসায়িক পেজ, এখানে তো বেচা কেনা হয় না, এখানে হলো খাঁটি জিনিসের সন্ধান দেওয়া হয়, অনুসন্ধান করা হয় নিজেদের মতো করে, সেখানে ভুল ত্রুটি হয় মাঝে মধ্যে আমাদের।
আয়ো আয়ো। আচ্ছা
আর ব্যবসা বাণিজ্য করলে লাভ করে করা যায়, সঠিক জিনিস দিয়ে লাভ করে ব্যবসা করাও দুনিয়াদারি করা যায়।
কটা টাকা কাটুন ধরে সিস্টেমটা দিয়ে কটা কাটুন খড়ি খড়ি আন লাগে অন্য
কিন্তু আমরা আছি ভেজালের মধ্যে, নকলের বাংলাদেশে, ভেজালের বাংলাদেশে, দুর্নীতির বাংলাদেশে, প্রতিহিংসার বাংলাদেশে। মহান আল্লাহ পাক হেফাজত করুন, সবাইকে ভালো রাখুন। তো এরকম আখের রসের গুড় খাইতে চাইলে আমরা নিজেরা খাওয়ার জন্য আসছি, পরিবার পরিজন আত্মীয় স্বজন খাবে।
বাতলাই গেছে গা। আপনি কটা টাকা কাটুন, নন্দা হোক না কটা টাকা কাটুন,
এখন আপনারা খাইতে চাইলে 020 পেজে অ্যাড থাকবেন, এবং জানাবেন যে না আমরাও খাবো, তখন আমরা আয়োজন করবো ইনশাল্লাহ।
দিতে। ঠিক আছে, খুললে ফিরবো।